Hi everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো দেখতে দেখতে তো রমজান মাস গেছে গি, ঈদ আইছে, সবর ঘরে ঘরে ঈদের একটা আমেজ ইতিমধ্যে আরম্ভ হয়ে গেছে। এবার যেহেতু অন্য বছরের তুলনায় ডিফারেন্ট ঈদটা, তারপরেও আমরা সবে একটু আনন্দ করার চেষ্টা করবো। আর ঈদ আইছে দেখে আমরা সিলেটি যারা আছি তারা তো সবেও আমরা ঈদের সময় হান্দেশ করি, কেউ কইন হান্দেশ, কেউ বলা সন্দেশ, যে যে নামেও ডাকইন। তো আমি আজকে এই সন্দেশের রেসিপিটা শেয়ার করবো সবর লগে, আমি কিলাখান করি আর কি। তো নতুন যারা আছেন যদি পারেন না তারা একটু হেল্প হইতে পারে, আর যারা পারেন তো পারেন। তো চলৌকা দেখি। তো এই তো আমি দুই কাপ চাউলের গুঁড়ি নিমু একটা বউলের মাঝে। আমি দুই কাপ চাউলের গুঁড়ি নিলাম আর দুই কাপ আমি এই ময়দা নিমু আর কি। প্লেন ফ্লাওয়ারও হইন আর ময়দাও হইন যেটাও। তো প্লেন ফ্লাওয়ার বা একটা যে সেলফ রেজিং আছে এটা দিলে আবার ওই তো না, প্লেন ফ্লাওয়ার লাগবো। তো আমি দুই কাপ প্লেন ফ্লাওয়ার দিছি আর দুই কাপ চাউলের গুঁড়ি দিছি, আর এখানে ওয়ান থার্ড কাপ সুজি দিছি। আর লবণটা অপশনাল, কেউ চাইলে দিতে পারো, না চাইলেও না, যেহেতু মিষ্টি জিনিসও লবণ দিলে একটু ভালো লাগে। তো আমি হাফ টিস্পুন এই ইয়ে লবণ দিলাম আর কি, দিয়া এখন মিক্স করিয়া নিলাম কি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবা, কমেন্ট করে জানাইবা, আর আমার চ্যানেলের মাঝে নতুন হয়ে তখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া দিবা। তো এই তো আমি এক কাপ চিনি দিছি, এটা আমি এই যে খেজুরের গুড় হইন আর কেউ কেউ আবার মরচা গুড় হইন ওটা দিয়ে কি আমি করবো। তো গুড়ের মাঝে তেমন একটা মিষ্টি থাকে না, এর লাগে আমি চিনি অ্যাড করি আর কি। আর বেশি গুড় দিলে আবার সন্দেশটাও যেমন খালো হয়ে যায় কি, তো আমি একটু চিনি অ্যাড করি। তো আমি এক কাপ চিনি দিছি। আর এখানের মাঝে আমি এই যে খেজুরের গুড় আছে ওটারে আমি গুলিয়া আমি চাকিয়া নিছি। অনেক সময় গুড়া গুড়া বা অনেক কিছু থাকে, তো আমি গুলিয়া কি আমি চাকিয়া নিছি কি। এই যে এই মরচা গুড়টা দিয়ে আমি কি করবো। তো বেশি গুড় দিলে, খালি গুড় দিয়ে করলে যেমন খালো হয়ে যায়, আমার কাছে একটু বেশি খালো হয়ে যায়, দেখতে একটা সুন্দর লাগে না, এর লাগে আমি চিনি অ্যাড করি। কেউ চাইলে খালি গুড় দিয়েও করতে পারবা। তো এই তো আমি এক কাপ এই গুড়ের পানি দিছি, দুই কাপ পানি দিছি, দিয়া এখন গুলিয়া নিমু দেখমু, আর পানি যদি লাগে তে আমি অ্যাড করবো।
তো আমার দুই কাপ পানি আমার রয়েছে না, আমি আরও হাফ কাপ পানি দিছি। দিয়ে আমি একটু একটু করে পানি আঁকি দিলাম, একলগে পানি দিলে তো হয়তো এই গুলাটা ফাতলো হয়ে যাব, তো ফাতলো হইলে তো আবার সন্দেশটা ভালো হইতো না, তো একটু একটু করে পানি দিবা। তো আমি এখানের মাঝে দুই কাপ গুড়ি নিছি আর দুই কাপ প্লেন ফ্লাওয়ার নিছি আর ওয়ান থার্ড কাপ এই সুজি নিছি। তো সবটার মাঝে আমার মোট লাগছে পানি তিন কাপ পানিও লাগছে। তো আমি আর একটু দেখলাম যেমন একটু যেমন কালারটা সাদা সাদা হয়ে থাকছে, তো সাদা সাদা দেখে হয় আমি আরও একটু গুড় আর কি আমি আর একটু গুলিয়া দেই, তো কালারটা একটু সুন্দর আইব। যেহেতু গুড়ের সন্দেশ তো সাদা থাকলে যেমন কিলা লাগে, সুন্দর লাগে না। তো আর একটু গুড় আমি গুলিয়া নিলাম, নিয়ে তো আমি আরও হাফ কাপড় লাখান আমি দিছি। তো অল টুগেদার আমার মোট তিন কাপ পানি লাগছে, তিন কাপ পানি আমার বেটারটা হয়ে গেছে। তো এখন আমি বেটারটা করিয়া আমি রেস্টও রাখি দিব তিন থেকে চার ঘন্টার লাগে। তো আমি চার ঘন্টা রেস্টও রাখছিলাম, রেস্টও রাখলে ভালো হয় আর কি। তো রেস্টও রাখার পরে আমি একটা বড় একটা ফান নিছি আমি, তো কই একলগে তিনটা চারটা করে দিলাম, একটা একটা করে দিলে যেমন অনেকটা টাইম লাগে যায়, আর অমলা বড় একটা করলে তিনটা চারটা একলগে দিলেও যায় ভালো হয়। তো একটা একটা করে আমি দিমু, একটা একটা করে দিয়া একটা ফুলিয়া উঠিয়ালে আর একটা দিমু। এই তো দেখো মাশাআল্লাহ কি সুন্দর আমার হান্দেশটা ফুলিয়া উঠছে। তো ওলাখান আমি করিয়া সবটি হান্দেশ করিয়া নিমু। আর আমার গুলাটাও একবারে পারফেক্ট হইছে। আর কেউ যদি নতুনটা হয় না আমারে যদি ফলো করিয়া যদি বানাইন পারফেক্ট একটা হান্দেশ খাইতে পারবা, খুবই মজার, খুবই মজা হয়েছিল, দেখতেও খুবই সুন্দর, খাইতেও কিন্তু খুবই মজা হয়েছিল। তো ওলা আমি সবটি হান্দেশ করিয়া নেই। তো এই তো আমি সবটি হান্দেশ করিয়া নিছি কি। তো আশা করি আমার আজকের রেসিপিটা সবার কাছে ভালো লাগবো। তো ভালো লাগলে একটা লাইক দিবা আর কমেন্ট করে জানাইবা, আর নতুন হয়ে থাকলে তোর চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া দিবা। তো আজকের মতো আল্লাহ হাফিজ।